বিপ্লবে হাজারো বিপ্লবী নীতির কারণে রয়ে গেছেন আড়ালে। তেমনি একজন হাতিয়ার খবির মিয়া গ্রামের এজিএম বাপ্পি। বিস্তারিত থাকছে সাগর জিহাদুল ইসলামের রিপোর্টে।
গোপালগঞ্জের গোলাপি। এ হাসিনা ভারতী।
হাতিয়া দূর বঙ্গোপসাগরের বুকে দাঁড়িয়ে থাকা এক বিচ্ছিন্ন দ্বীপ। ইতিহাস সাক্ষী, এ দ্বীপ থেকে উঠে এসেছেন বহু জাতীয় পর্যায়ের নেতা, যারা দেশকে দিয়েছেন আন্দোলন ও মুক্তির নতুন ঠিকানা। 2024 সালের সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যেখানে দেশের রাজনৈতিক অচলায়তন কেঁপে উঠেছিল, সেই আন্দোলনের কাণ্ডারি হয়ে হাতিয়ার তিন সন্তান ছিলেন সমন্বয়কের দায়িত্বে: হান্নান মাসুদ, তানভীর শরীফ এবং এজিএম বাপ্পি। তারা স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন শহর থেকে শহর, প্রান্ত থেকে প্রান্ত। ছাত্র জনতার মুক্তির আলো হয়ে জ্বলে উঠেছিল এ দ্বীপের সন্তানরা। হান্নান মাসুদ আর তানভীর শরীফের নাম আছে পোস্টারে, ফেসবুকের প্রচারণার ঝলকে, কিন্তু এজিএম বাপ্পির মতো নামগুলো হারিয়ে যায় অন্ধকারে।
তৃণমূল থেকে উঠে এসেছে কৃষক, শ্রমিক, প্রচুর যারা আমাদের বাবা, আমরা কি অন্যায় করেছি? আমাদের উপর কেন এই জুলুম করা হবে?
যিনি আন্দোলনের উত্তাল সময়ে চট্টগ্রাম জেলার সহ সমন্বয়ক এবং মহসিন কলেজ ছাত্র শিবিরের সেক্রেটারির দায়িত্ব সামলেছেন দক্ষ হাতে। মহসিন কলেজ থেকে রসায়নে অনার্স শেষ করে এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে Chemist for Industry and Environment বিভাগে মাস্টার্স করছেন। পাশাপাশি দায়িত্ব পালন করছেন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সদস্য সচিব হিসেবে। তার বাড়ি হাতিয়া উপজেলার খবির মিয়া বাজার। কিন্তু আন্দোলন শেষে তাকে নিয়ে মাতামাতি হয়নি, কারণ তার পকেটে কালো টাকা নেই। ছাত্র শিবির তাকে শিখিয়েছে নীতি নৈতিকতার রাজনীতি। কিন্তু বাংলাদেশে ইসলামী রাজনীতি ছাড়া বাকিগুলোতে অবৈধ টাকা ছাড়া নেতা হওয়া যায় না। যার যত অবৈধ টাকা, সে তত বড় নেতা। এটাই আমাদের রাজনীতির তিক্ত বাস্তবতা। এখানে রাজনীতি আর নীতি এক হয় না, এখানে সংগঠক আর ব্যবসায়ী এক হয়ে যায়। নীতি আর চুক্তির টাকা বস্তার নিচে চাপা পড়ে। এই দেশে যারা সৎ থাকতে চায়, তারা আড়ালেই থাকে, কারণ সৎ লোকের পোস্টার ছাপানোর টাকা থাকে না। এখানেই প্রশ্ন, এই অভ্যুত্থান কি শেষ, নাকি এর শুরু? যারা এখনও কেবল ব্যানারে আর হেডলাইনে মুখ দেখে নেতা চেনেন, তারা জানুন, বাংলাদেশে এখনও হাজারো এজিএম বাপ্পি আছে। তারা লুকিয়ে আছে, বেঁচে আছে স্বপ্নে আর স্লোগানে। কালো টাকার পাহাড় গড়তে গড়তে তারা রাজি নয়, কিন্তু শোষণের পাহাড় ভাঙতে তারা রাজপথে মরতে প্রস্তুত।
লাল জুলাই আমাদের মনে করিয়ে দেয়, যখন দেশ আবার ক্রান্তিকালে দাঁড়াবে, তখন ব্যানারের নেতা নয়, এই আড়ালের নেতারাই রাজপথে বুক চিতিয়ে দাঁড়াবে। কারণ গোপন ছায়ের নিচে রাখা আগুনই সবচেয়ে ভয়ঙ্কর হয়। যারা ক্ষমতার দালান তৈরি করতে কালো টাকার পাহাড় গড়েছেন, তারা বুঝুক, দেশের ভবিষ্যৎ বাঁচে না টাকার জোরে, বাঁচে মিছিলের স্লোগান আর রক্তের দামে। এজিএম বাপ্পিদের মতো সাহসীরা হারাবে না, কারণ তারা ইতিহাসের রাজনীতি করে, লেনদেনের রাজনীতি নয়। এই লাল জুলাইয়ে আমাদের প্রতিজ্ঞা, আমরা হারানোর দিন ফিরিয়ে আনব, আড়াল থেকে সাহসীদের গল্প বলবো, কালো টাকার দম্ভ ভেঙে আবার মিছিলের পথে হাঁটব। হাতিয়ার খবির মিয়া গ্রামের সেই ছেলেটির মতো বাংলাদেশ জুড়ে ছড়িয়ে আছে আরও শত শত বাপ্পি, যাদের নাম হয়তো কোনো ব্যানারেও লেখা থাকবে না, মিডিয়ার আলোও তাদের ছুঁবে না, কিন্তু তারা ইতিহাসের ছায়ায় বেঁচে থাকবে। কারণ একদিন শেষ হাসি এজিএম বাপ্পিদেরই হবে।
Dwiper Hridoy 24, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।